সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হলেন omor On Fire এবং অপরদিকে রয়েছেন ইয়ং জেনারেশনের অ্যাটিটিউড কিং nirjon nahuel। টিকটকে এর প্রতিনিয়ত এদের ভিডিও দিয়ে আলোড়ন সৃষ্টি হয়। আপনারা সবাই কমবেশি এই দুইজন ব্যক্তিকে চিনে থাকলেও আপনারা কি জানেন এদের মধ্যে কে সবচেয়ে বেশি জনপ্রিয়? সোশ্যাল মিডিয়াতে কার ফ্যান ফলোয়ার বেশি, চার মাসে ইনকাম সবচেয়ে বেশি? আজকের এই ভিডিওতে আমরা এই দুইজন ব্যক্তির সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে রাখুন। প্রথমে আমরা উমর অন ফায়ারের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। উমরের পুরো নাম হচ্ছে আল মারুফ হোসেন ওমর, তবে বর্তমান সময়ের দর্শকেরা তাকে omor On Fire নামে সবচেয়ে বেশি চিনে। তিনি দুই হাজার দুই সালের বিশে মার্চ বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে তেইশ বছর। তবে বর্তমানে তিনি মা ও নানিকে নিয়ে গাজীপুরে বসবাস করেন। পেশাগত দিক থেকে তিনি একজন ইউটিউবার, ফানি কন্টেন্ট ক্রিয়েটর এবং ইনফ্লুয়েন্সার। উমরের জাতীয়তা হচ্ছে বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। শিক্ষাগত জীবনে omor On Fire কালিয়াকৈর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি কোনো একটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক ও অনার্স সম্পূর্ণ করেছেন। এবার আমরা নির্জন নাহুয়েলের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। জনপ্রিয় এই অভিনেতার পুরো নাম হচ্ছে কাজী nirjon nahuel, তবে বর্তমান সময়ে তিনি সোশ্যাল মিডিয়াতে nirjon nahuel নামে সবচেয়ে বেশি পরিচিত। nirjon nahuel দুই হাজার সালের একত্রিশে জুলাই বাংলাদেশের টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর। পেশায় তিনি একজন স্টুডেন্ট, অভিনেতা, স্টোরিটেলার, ইউটিউবার, ফাইটার, সিঙ্গার এবং আর্টিস্ট। নির্জন নাহুয়েলের জাতীয়তা হচ্ছে বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। তিনি বিপরী ইন্টারন্যাশনাল স্কুলে এখনও পড়াশোনা করছেন। এবার আমরা জানব উমর অন ফায়ারের মিডিয়া জগতে আসার গল্প। omor On Fire মিডিয়া জগতে আসেন দুই হাজার বিশ সালে। ইউটিউবে আসার আগে তিনি লাইকিতে ব্যাপক জনপ্রিয় ছিলেন। আপনারা যারা অনেকেই ছয় সাত বছর ধরে অনলাইনে রয়েছেন তারা হয়তো সবাই জানেন একটা সময় লাইকি কতটা জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল। কিন্তু তখন লাইকিতে কোনো ইনকাম করার সিস্টেম ছিল না, যার কারণে তার মাথায় চিন্তা আসে একটি ইউটিউব চ্যানেল তৈরি করার। এরপর তিনি ব্যাড ব্রাদার্স নামে একটি ইউটিউব চ্যানেল তৈরি করেন। এর আগে উমর অন ফায়ারের একটি ছোট ইউটিউব চ্যানেল ছিল, যেখানে কয়েকটি ভিডিও দেওয়ার মাধ্যমে তিনি চ্যানেলটি মনিটাইজ করে ফেলেন। এরপর তিনি হতাশ না হয়ে সাফল্যের আশায় সামনের দিকে এগিয়ে যান। একটা সময় উমর অন ফায়ারের ব্যাড ব্রাদার্স টিমের সঙ্গে অনেক বড় ঝামেলা তৈরি হয়ে যায়, যার কারণে তিনি স্বেচ্ছায় ব্যাড ব্রাদার্স টিম থেকে বেরিয়ে আসেন এবং তিনি নিজেই একটি ইউটিউব চ্যানেল তৈরি করেন। আর সেই চ্যানেলটির নাম হল omor On Fire. এই চ্যানেলটিতে মাত্র একটি ভিডিও আপলোড করেই তিনি তিন লাখের মতো সাবস্ক্রাইবার অর্জন করেছিলেন। বর্তমানে এই চ্যানেলটিতে মাত্র একচল্লিশটি ভিডিও আপলোড করেই বিয়াল্লিশ লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়াও তার আরও দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। এবার আমরা নির্জন নাহুয়েলের মিডিয়া জগতে আসার বিষয় সম্পর্কে জানব।
nirjon nahuel প্রথমত দুই হাজার ষোলো সালে অনলাইনে ভিডিও এডিটিংয়ের কাজ করতেন। যেখানে আমাদের বর্তমান সময়ের জেনারেশনের ছেলেরা গেম খেলা নিয়ে ব্যস্ত থাকে, সেখানে nirjon nahuel নিজে থেকে কিছু একটা করার চেষ্টা করছিলেন। এরপর তিনি ক্লাস নাইন থেকে ইন্টার পর্যন্ত ভিডিও এডিটিংয়ের কাজ করে যান। তবে তিনি অভিনয় জগতে প্রথম আসেন গরিব ভোজ বড়লোকস নাটকে অভিনয় করার মাধ্যমে। তার অভিনীত বেশিরভাগ নাটক তামিল সিনেমার মতো হয়ে থাকে। এবার আমরা এই দুজনের মাসিক ইনকাম সম্পর্কে জানব। nirjon nahuel যেহেতু সোশ্যাল মিডিয়াতে তেমন একটা অ্যাক্টিভ নয়, তাই তার মাসিক ইনকাম কম হবে, এটাই স্বাভাবিক। সব মিলিয়ে তিনি প্রত্যেক মাসে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। অপরদিকে omor on fire প্রত্যেক মাসে তার ইউটিউব চ্যানেল থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় content creator Omor on fire ও জনপ্রিয় অভিনেতা nirjon nahuel-এর মধ্যে কাকে আপনি সবচেয়ে বেশি ভালো লাগেন জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।